আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে বাবু কেমন আছে বা বাবুর কি চিকিৎসা দেওয়া হবে, বাবুর কি অসুস্থ, এগুলো আপনাদেরকে জানিয়েছি। এবং গত ভিডিওতে বলছিলাম যে কবে রিলিজ দিবে বাবুকে, এটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানো হবে। তো এই জন্য পরবর্তী ভিডিওতে আবার চলে আসলাম। তো বাবুর এখন ফলাফল খুব ভালো, বাবু এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ আছে। যেই জন্ডিসটা হয়েছিল এটা এখন, এটার কারণে বাবুর চোখটা হচ্ছে বন্ধ হয়েছিল, খুলতে পারছিল না। 2 দিন ধরে ওই একটা থেরাপি দিয়েছিল, এটার কারণে চোখে একটা পট্টি দিয়ে দিছিল, মানে এটা হচ্ছে আঠা জাতীয়, মানে যেমন কেটে গেলে সবাই লাগায় চশমা জাতীয় আর কি, চোখে এটা লাগিয়েছিল বাবুর 2 দিন যাবত ভর্তি হওয়ার পর থেকে। তো এখন আলহামদুলিল্লাহ বাবু পুরোপুরি সুস্থ, তানজিলাও সুস্থ আছে। তো এই জন্য রিলিজ দিয়ে দেওয়া হয়েছে। তো আজকে চলে যাবে, এখন সব বেডিং পত্র সব গোছানো শেষ, তো এখন চলে যাবে। তো এদিকে সব বসেছিল, এদিকে হচ্ছে ভাবি বলতে বাবুর নানি, বাবুকে কিভাবে চোখে পটি দিয়ে রাখা হয়েছিল এটাই বাবুর নানি একটু ফিল করার চেষ্টা করছে, এই জন্য সেম জিনিসটা চোখে দিয়ে বসে আছে যে বাবুর কেমন কষ্ট হয়েছে বা বাবু কিভাবে ছিল এতদিন, এটা দেখার চেষ্টা করছিল বাবুর নানি বসে বসে। তো এটা নিয়ে কথা বলছিল বাবুর দাদিরা বাবুর নানির সাথে যে কেমন লাগছে, কি হচ্ছে, অনুভূতিটা কেমন, এগুলো আর কি জিজ্ঞেস করছিল, কথা বলছিল। তো বাবুর নানি এটা চোখে দিয়ে সেই ফিলটা নেওয়ার চেষ্টা করছিল আর কি। তো নার্স এসে বাবুকে দেখে রিলিজের আগে বাবুকে বুঝিয়ে দিচ্ছিল যে কি করতে হবে না করতে হবে, বাসায় গিয়ে কিভাবে পরিচর্যা করলে সুস্থ থাকবে, ভালো থাকবে, কারণ একটা অসুস্থতার থেকে মাত্র উঠলো, তারপরে কিভাবে পরিচর্যা করলে আর পরবর্তীতে কোনো অসুখে পড়বে না, এগুলো হচ্ছে এই খুঁটিনাটি বিষয় আর কি নার্স তাদেরকে জানাচ্ছিল বাবুর নানিকে। তো এই যে বেডিং পত্র গোছানো শেষ, তো এখনই হচ্ছে রওনা দিবে বাসার দিকে, বাসার উদ্দেশ্যে। তো বাবুর দাদি বেডিং পত্র হাতে নিয়েছে এবং বাবুর নানি বাবুকে কোলে করে এগিয়ে যাচ্ছে। তো এরা হচ্ছে লিফটে যেতে হবে, কারণ এটা উপর ফ্লোরে বাবু নিয়ে তানজিলাকে নিয়ে তো হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে নেওয়া সম্ভব না। তো এই জন্য লিফটের ভেতরে যে লিফটের ভেতরে এত পরিমাণ ভিড় বা লিফট পাইতে অনেক সময় লাগছিল, অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগলো, তারপরে লিফট পাওয়া গেছে।
কিন্তু এখানে লিফটের জন্য আবার একজন গার্ড আছে। তো উনি বলছিল যে নতুন বাচ্চা হয়েছে, তো আমাদেরকে একটু খুশি করে যায়। তো তখন বাবুর নানি বলতেছিল যে অবশ্যই খুশি করে যাব বাবু যখন হয়েছে। তো তানজিলা বলছে হ্যাঁ অবশ্যই খুশি করা হবে, যেহেতু নতুন বাবু তিনি মুখ ফুটে চাইছেন, তো অবশ্যই কিছু না কিছু দিবে। এগুলা নিয়ে কথা বলতেছিল আর কি। তো আস্তে আস্তে লিফটে নিচে আসতেছিল। তো লিফটে থেকে সময় চলে আসলো, লিফট খুলছিল, অনেক লোক নামছিল। তো আমাদের এটা হচ্ছে অনেক উপর ফ্লোরে ছিল, এই জন্য একটু সময় লাগছিল। এই সময়টা বাবু, বাবুর নানি, বাবুর আম্মু এগুলো সবাই মিলে একটু কথা বলছিল গাড়ির বিষয়টা নিয়ে, এমনি মজা করে কথা বলছিল যে লিফট। তো অবশেষে হচ্ছে লিফট চলে এসেছে আমাদের নামার। তো নামার আগে হচ্ছে বাবুর বাবা গার্ডকে কিছু খুশি করে কিছু দিল। তো গার্ডও খুশি মনে সেটা নিয়ে গার্ডও চলে গেল। তো তারপরে বাবুরা আস্তে আস্তে সবাই বের হয়ে লিফট থেকে বাসার দিকে যাওয়ার জন্য রওনা হলো। এই অনুভূতিটা অনেক ভালো, কারণ বাবুকে হসপিটালে আনা হয়েছিল তখন সবার মনটা একটু খারাপ ছিল। তো এখন বর্তমানে বাবুকে বাসায় নিয়ে যাওয়া হচ্ছে, এই জন্য সবাই খুশি। এটা একটা খুশিরই খবর, কারণ একটা ছোট বাচ্চা যখন জন্ম নেয় তখন একটা আনন্দের সময় থাকে, কিন্তু যখন আবার অসুস্থ হয়ে পড়ে, বাচ্চা সদ্য জন্ম নিয়ে অসুস্থ হয়ে গেলে এটা কিন্তু সকলেই কষ্ট পায় বা খারাপ লাগে, একটা টেনশনও কাজ করে। ছোট বাচ্চা কিছু সে বলতেও পারে না কেমন লাগছে বা খারাপ লাগছে, এই জন্য তার প্রতি একটু বেশি যত্ন নিতে হয়। এই জন্য সচরাচর সবার মনটাই খারাপ থাকে, বিশেষ করে মার বেশি খারাপ লাগে। তো এখানে এই জন্য সবাই একটু খুশি ছিল যে বাচ্চাকে আমরা এখন রিলিজ দিয়ে নিয়ে যাইতে পারছি। তো এই তো বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য গাড়ি নিয়ে এসছে, তো এখনই চলে যাবে। তো আশা করি আপনারা সকলে দোয়া করবেন তার জন্য সুস্থ সবল থাকতে পারে। তো যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের 14 তারিখে একটি নতুন ভিডিও আসবে, আশা করি আপনারা সকলে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।